হরে কৃষ্ণ। এই কোথায় যাচ্ছিস? কেন? তারকেশ্বর ভোলানাথের মাথায় জল ঢালতে।
আরে সে তো অনেকটা পথ, খুব কষ্ট হবে, পা ব্যথা হয়, পা ফুলে যায়, খুব কষ্ট হয়, পায়ে ছালা উঠবে। তা কি হয়েছে, বাবার মাথায় জল ঢালতে যাব আবার কি? হ্যাঁ, নিজের বাবার মাথায় তো জল দিতে পারিস না, নিজের বাবার তো সেবা করতে পারিস না, আর যাচ্ছে তারকেশ্বর। বন্ধুটি মনে মনে বলছে,
আরে তোর বাবা না বিছানা শয্যায়, তা কি হয়েছে? বাবাকে দেখার জন্য ভাইরা আছে, বুড়ি মা আছে, ভগবান। কিন্তু ও তো, আরে ছাড় ছাড় ছাড়, বাবার সেই প্রতিদিন বলে আমাকে পেট ভরে খেতে দিস না, খাবার পাইনি, আমি পায়খানা করি বলে। বলিস কি রে, দেখ না রোজ বেশি বেশি খাবে আর বুড়োটা হাঁকবে, বিছানা চাদর কি গন্ধ করে হিসাব করে ফেলে বোধহয়। আর আমি খুব বকাবকি করি, আমার খুব ঘেন্না করে জানিস। ওরে বন্ধু, তুই যখন ছোট ছিলি তোর বাবার কোলে তোর মার কোলে কতবার না হেগেছিস, কতবার না পেশাব করেছিস। কই তখন তো তোর বাবা বলতো, সোনা আমার, আমার ছোট সোনামণি হেগে ফেলেছিস, আয় পরিষ্কার করে দিই। কই তখন তো উনি বলেননি কি গন্ধ। দেখ বন্ধু, ভোলেনাথের মাথায় জল না ঢেলে নিজের বাবা মার সেবা কর, ভগবান বেশি বেশি প্রসন্ন হবেন। ভক্তি ভরে একবার পিতামার সেবা করে দেখ। শাস্ত্রে আছে, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমাং তপ, পিতরি প্রীতিমাপন্নে প্রিয়ন্তে সর্বদেবতা। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই পরম তপস্যা। পিতার প্রীতিতে সকল দেবতা সন্তুষ্ট হন। ঠিক বলছি তো? অবশ্যই কমেন্ট করবেন।
আপনাদের কাছে ছোট্ট একটি প্রশ্ন, আপনার বাড়িতে পুজো অনুষ্ঠান হচ্ছে, 10 অবতারের পুজো হচ্ছে, আপনার সামনে 10 অবতার রয়েছেন, অনেক গুরুজন ব্যক্তি রয়েছেন, সামনে বসে আছেন শিক্ষাগুরু, দীক্ষাগুরু এবং শ্বশুর শাশুড়ি, বাবা মা।
মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, হায়রে তোমার বাবা মা।
তো এখন প্রশ্ন হচ্ছে, সবার প্রথমে কাকে প্রণাম করবেন?
মাসে মাসে অনেক টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার বাবা মা, হায়রে তোমার বাবা মা।
মাতা পিতাকে গুরুরূপে পূজা করলে ভগবান অত্যন্ত খুশি হন, কারণ মাতা পিতা হচ্ছে প্রথম গুরু। তাদের সেবাতেই ভগবান যত সন্তুষ্ট হন, ভগবানের সেবা পূজাতে ভগবান যতটা সন্তুষ্ট হন, তার থেকে বেশি সন্তুষ্ট হন মাতা পিতার সেবাতে, কারণ মাতা পিতার সেবাই হচ্ছে ভগবানের সেবা।
তোমার বউয়ের হাতে সোনার বালা, তোমার বউয়ের হাতে সোনার বালা, থাকো কত সুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, তুমি মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে।
ভগবান যেমন মন্দিরে বিরাজ করেন, ঠিক সেই রকম প্রত্যেক জীবনের অন্তরে বিরাজ করেন মাতা পিতা। আরে ভোলানাথের মাথায় জল ঢালার আগে অবশ্যই বাবা মার সেবা করুন।
হরে কৃষ্ণ, জয় নিতাই, রাধে রাধে।